এগুলোই পরিবর্তন করা দরকার আছে না? একটা বিষয় মনে রাখতে হবে সম্মানিত উপস্থিতি, নামাজ, রোজা, হজ, যাকাত আপনি পড়ছেন না, জীবনে হয়তো সুযোগ থাকবে তওবা করে ফিরে আসার, কিন্তু আপনি যদি মানুষের ক্ষতি করেন, এটা অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, কথা দিয়ে, যেটা নয় সেটা বললেন, যেটা আপনি দেখেন নাই এটা আপনি প্রচার করে দিলেন, এটা তার উপর আপনি জুলুম করলেন, তাকে ঠকালেন। একজন মানুষ তার জমিতে নেই, আপনি সুযোগ পেয়ে ক্ষতি করলেন, তাকে ঠকালেন। একজন আপনার কাছে আমানত রাখছে, ওর হয়তো নেওয়ার সুযোগ নেই, ক্ষমতাও নেই, আপনি সুযোগ পেয়ে মেরে দিলেন, তাকে ঠকালেন। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন বলা হবে তুমি ওকে খোঁজো আর তার প্রাপ্য তাকে দিয়ে দাও, তারপরে জান্নাতে যাও। আপনি আপনার সেদিন আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং শুধু দুনিয়াতে ভালো থাকার চিন্তা করলে হবে না, মরার পরে ভালো থাকা যায় এই রকম চিন্তা বলেন করা দরকার আছে না নাই? দুই নম্বরে কি, আল্লাহর দেওয়া দুইটা চোখ দিয়ে আমরা শুধু সিনেমা, নাটক, স্টার জলসা, জি বাংলা এগুলো দেখবো না, আমরা আল্লাহর Quran টাও দেখার চেষ্টা করব। কি রাজি আছেন? আমি আসলে আসছিলাম যুবকদের জন্য, তো যুবকই নাই এখানে। হ্যাঁ, এই এলাকায় মনে হয় যুবক মানুষ নাই। হ্যাঁ, এই সেদিন আপনাদের কি এটা কি পারা করে বলো, ওই যে মাহফিল করলাম জাবরি, জাবরি তাই না, সম্ভবত জাবরি হবে। এই জাবরিতে মাহফিল করলাম, আলহামদুলিল্লাহ, অসংখ্য মানুষ, মানে মনে হয় 80% মানুষ যুবক। আমি ভাবছি মনে হয় এগুলো ভাড়া করে নিয়ে আসছে, পরের দিকে না এলাকার, আর এখানে আসে দেখছি যুবকই নাই। হ্যাঁ, এগুলো সব যুবক কি ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে ব্যস্ত? যুবক ভাইয়েরা, তুমি নেইমারকে আদর্শ মানছ, মেসিকে আদর্শ মানছ, কিন্তু তোমার নেতা বিশ্ব নেতা রাহমাতাল লিল আলামিনকে তুমি আদর্শ মানছ না। জেনে রেখো, আজকে যে মেসি নেইমারকে তুমি আদর্শ মানছো, কাল কিয়ামতের দিন তোমার হাসর নাসর হবে ওই ইহুদি নাসারা খ্রিস্টান বৌদ্ধদের সাথে, ওরাও জাহান্নামে যাবে, তোমাকেও জাহান্নামে যাবে, কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? তোমাকে যদি জান্নাতে যেতে হয় অবশ্যই আমার নবীর আদর্শ মানতে হবে। মেসি যেভাবে চুল কাটে তুমি কাটছো, নেইমার যেভাবে কাটে তুমি কাটছো, ইহুদি নাসারা খ্রিস্টান পশ্চিমারা যেভাবে চলে, তোমার হাতে একটা মোবাইল ধরায় দিছে, পাবজি গেম দিয়ে দিছে, লেভেল দিয়ে দিছে, তুমি একটা লেভেল ব্যস্ত মানে খেলতে আরেকটা লেভেলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছো, আর তোমার ফজর জহর আসর মাগরিব এশা সব নষ্ট হয়ে যাচ্ছে। তুমি একে বলতেছো আমি 16 লেভেলে, 17 লেভেলে, 100 লেভেলে চলে গেছি, অথচ তোমার নামাজ নাই, রোজা নাই, Quran নাই, কিচ্ছু নাই। জেনে রাখো, এই নামধারী মুসলমান দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম ভরায়া দিবে। কথা বলেন ঠিক কিনা?
এখনো সুযোগ আছে, সময় আছে, ফিরে আসুন। যুবক ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেছেন যুবকদের জন্য জান্নাতে যাওয়া একেবারে সহজ। যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে এত ভালো, এত পছন্দ। যুবক বয়সে একবার আল্লাহ বলা আর বৃদ্ধ বয়সে 100 বার আল্লাহ বলার চাইতে বেশি সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হাসরের মাঠে সর্বপ্রথম যেই ইবাদতের হিসাব নিবে, এই ইবাদতের নাম হচ্ছে নামাজ। আমরা সবাই জানি, এটাও জানা দরকার। হাসরের মাঠে সর্বপ্রথম যেই সময়ের হিসাব নেওয়া হবে, এই সময়টা হচ্ছে যৌবনকাল। জোরে বলেন কি কাল? আল্লাহর নবী বলেছেন এই যৌবনকালের সময়টা যে সঠিকভাবে দিতে পারবে তার জন্য জান্নাতে যাওয়া একেবারে সহজ হয়ে যাবে। আর এই যৌবনকালের হিসাব যে সঠিকভাবে দিবে না, যৌবনকালের সময়টা যে ফ্রি ফায়ার, পাবজি, সিনেমা, নাটক, খেলাধুলা, এটা সেটাতে কাটাইয়া দিয়েছে, আল্লাহর নবী বলেছেন তার জন্য জান্নাতে যাওয়া একেবারে কঠিন হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং এখনো সুযোগ আছে, সময় আছে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের যুবক ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি যুবকদের উদ্দেশ্যে, এলাকাবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, একটা কথাই বলতে। আপনি ভাবছেন কেউ জানছে না, কেউ দেখছে না, একজন দেখছেন, বলেন তিনি কে? জোরে বলেন। এখানে আজকে মাহফিল হয়েছে, এটা ভালো কাজ না খারাপ কাজ? এই পাশে যদি আবার 2 দিন পরে হয়, ওটাও ভালো কাজ না খারাপ কাজ? ওখানেও থাকেন, ওদেরকেও সাহস দেন, সহযোগিতা করেন, বিরোধিতা করিয়েন না। আমি যদি ইসলামের একটা কথা মানুষের কাছে বলতে পারি, আমাদের ভাই যদি আরেকজনকে আরেকটা কথা বলতে পারে, মুরব্বী যদি আরেকজনকে আরেকটা কথা আরেকভাবে বোঝাতে পারে, এটা ভালো না? কথা বলেন, ভালো না খারাপ? সুতরাং সবাইকে ভালো কাজে সহযোগিতা করতে হবে, খারাপ কাজে সহযোগিতা করা যাবে। কিন্তু বর্তমান সময় আজকে ভালো কাজে বাধা, ভালো কাজে বিরোধিতা, খারাপ কাজে সহযোগিতা। কথা বলেন ঠিক কিনা? আজকে যুবক ভাইদের অবস্থা এমন হয়ে গেছে, আজকে তাদের ভিতরে ইসলামের কোনো আদর্শ নাই, মূল্যবোধ নাই। আজকে মুরব্বীকে দেখলে তাদের সম্মান তো দূরে থাক, সালাম কালাম কিচ্ছু নাই। মনেই করে না এটা একজন মুরব্বী, আমার এলাকার প্রবীণ মানুষ, কিচ্ছু মনে করে না। আজকে এতটাই আমাদের এই আচরণ এতটাই নষ্ট হয়ে গেছে, আজকে সন্তান বাবাকে সম্মান দিতে চায় না। একটা সময় ছিল মুরব্বী যদি রাস্তা দিয়ে যেত, যদি একটা যুবক সাইকেল চালাতো, সাইকেল থেকে নামে তাকে সম্মান দিত। কথা বলেন ঠিক কিনা? আরে আজকে বর্তমান সময় এমনও দেখা যায়, একই চাষ চলে, বাবার বয়সে একজন মুরব্বী এক বেঞ্চে বসে আছে, আর এক বেঞ্চে এই যুবক বা হাতে সিগারেট ধরায়, এক হাতে চা খায়, দাঁড়ায় দাঁড়ায় বিভিন্ন ধরনের গালিগালাজ, অন্যদেরকে ভাষা খারাপ করে মজা করছে। কথা বলেন আছে না নাই?
এগুলো প্রতিটা সমাজে আছে, এগুলো পরিবর্তন দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সঠিক বুঝগুলো দান করুক, ইসলামের পথে আমাদের সকলকে কবুল করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কষ্ট দিব না, আগেই বলেছি আমি পবিত্র Quran উল কারীম থেকে যে আয়াতটা তিলাওয়াত করেছিলাম এটা বোঝানোর চেষ্টা করেছি। এক, আল্লাহ তাআলা বলেছেন তিনটা অপরাধ থাকলে এরা মানুষ না, মানুষ না, এরা পশু, পশুর চাইতে খারাপ। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, দলে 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 এদেরকে আমি জাহান্নামে পাঠিয়ে দিব। আমরা কেউ তো জাহান্নামে যেতে চাই না। সুতরাং সর্বপ্রথম আমাদের এক নম্বরে শিক্ষা নিতে হবে, শুধু দুনিয়ার চিন্তা না, আখিরাতেও ভালো থাকার চিন্তা করতে হবে। দুই নাম্বার, আল্লাহর দেওয়া দুইটা চোখ দিয়ে খারাপ কিছু দেখা যাবে না, ভালো কিছু দেখার চেষ্টা করতে হবে। তিন নাম্বার, আল্লাহ তাআলার দেওয়া এই দুইটা কান দিয়ে খারাপ কিছু শোনা যাবে না, ভালো কিছু আমাদেরকে শোনার চেষ্টা করতে। রাজি আছেন সবাই? রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। মা বোনেরা আছে কিনা আমি জানি না, তাদের ব্যাপারে আমি বলেছিলাম আল্লাহর নবী বলেছেন চারটি আমল যদি কোনো নারী করতে পারে, আল্লাহর নবী বলেছেন এদের জন্য আল্লাহ জান্নাতের আটটি দরজাই খুলে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমি এই চারটা সংক্ষিপ্ত আকারে যেহেতু বলতে চাইছি, আমি ওই যে বিভিন্ন হুজুর আছে, বিভিন্ন বক্তা আছে, আয়াত পরে একটা সাবজেক্ট আর একটা, আবার দুই তিনটা সাবজেক্ট নিয়ে এসে একটা বলে আর অর্ধেক করে রাখে দেয়, পরে বলে আরেক জায়গায় হবে। কথা বলেন আছে না নাই? আমি এইরকম না, আমি যেটা বলেছি ইনশাল্লাহ এটা আপনাদেরকে দিয়ে এখান থেকে আমি যাব ইনশাআল্লাহ। তো আমি বলেছিলাম আল্লাহর নবী বলেছেন চারটি আমল করলে নারীরা জান্নাতে যাবে। এটা কে গ্যারান্টি দিয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মায়েরা আমার, যারা পর্দার আড়ালে রয়েছেন, আপনাদের ব্যাপারে আল্লাহর নবী একটা হাদিস বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া মারাআতুস সালিহা। এই পৃথিবীতে যা দেখো সব কিছুই হচ্ছে সম্পদ। সব কিছু কি সম্পদ? যা আছে সব সম্পদ। আর এই সম্পদের সবচাইতে দামি সম্পদ হচ্ছে নারী। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার সব নারীকে ভাবেন না, হ্যাঁ সব নারী আবার দামি সম্পদ না, খুবই মারাত্মক কথা কিন্তু এটা। রাত হয়ে গেছে, আমি আপনাদের কষ্ট দিব না, সংক্ষিপ্ত আকারে শুধু বলি আল্লাহ নবী কি বললেন, দুনিয়াতে যা আছে স্বর্ণ রূপা হীরা মানিক জহরত কাঞ্চন যা আছে সব কিছুই হচ্ছে সম্পদ। তবে সেই সম্পদের সবচাইতে দামি সম্পদ হচ্ছে নারীরা, মহিলারা। আল্লাহর নবী পুরুষদেরকে এটা বলে নাই, বলেছেন সেই নারী যার ভেতরে থাকবে চারটা গুণ। বলেন কয়টা গুণ? আবার বলেন কয়টা? আল্লাহর নবী বলেন এক নাম্বার গুণ হলো, খুব ভালো করে শোনেন, আল্লাহর হাবিব বলেছেন তাদের প্রথম গুণ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। বলেন কয় ওয়াক্ত? সবাই বলেন কয় ওয়াক্ত? বলেন নামাজ শুধু মায়েরাই পড়বে না, আমাদেরও পড়া দরকার আছে? জোরে বলেন, আছে না নাই?
অনেকেই করছে না কিসের নামাজ, হুজুরে ওয়াজ শুনে দেবো এক ঘুম, বাজুক 9টা 10টা। এই রকম চিন্তা যদি থাকে এখনোই উঠে যান, সমস্যা নাই। কারণ আপনি যে এখানে বসে আছেন এটা আপনার জন্য শোনা জরুরি, জরুরি। তবে নামাজটা আরো বেশি। সারা রাত আমরা ওয়াজ শুনলাম, ফজরের নামাজ নেই, কোনো লাভ হবে না। নামাজ আল্লাহর নবীর জীবনের সবচাইতে দামি ইবাদত, প্রতিটা মুসলমানের জন্য সবচাইতে দামি ইবাদত। কিন্তু দুঃখজনক, আজকে আমাদের মসজিদে নামাজই পাওয়া যায় না। অনেক মসজিদে টাইলস হচ্ছে, এসি লাগানো হয়েছে, কিন্তু ফজরের নামাজ পড়ে ইমাম সাহেব আর মুয়াজ্জিন দুই চারজন মিলে, কথা বলেন আছে না? কিন্তু না, নামাজ আমার মায়েদের যেমন দরকার আমাদেরও তেমন। কারণ নামাজ হচ্ছে একজন মুসলমান এবং কাফেরের মতো পার্থক্যকারী। আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুসলমান এবং কাফেরের মতো পার্থক্য হচ্ছে নামাজ। যে নামাজ পড়লো সে মুসলমান, আর যে নামাজ পড়লো না সে মুসলমান। আল্লাহ নবী বলছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল, নামাজ ছেড়ে দিল, সে মুসলমান থেকে খারিজ হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং নামাজ আমার মায়েদেরও আছে, আমাদেরও দরকার আছে। তাহলে চারটা আমলের ভেতরে এক নাম্বার আমল কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। মায়েদের জন্য, সবার জন্যই নামাজটা। 2 নম্বরে আল্লাহর হাবিব বললেন রমজান মাসের রোজা রাখা। তাহলে চারটা আমলের ভেতরে দুইটা আমল হয়ে গেল, একটা নামাজ আর একটা হচ্ছে রমজান মাসের রোজা। 3 নম্বরে হচ্ছে আল্লাহর হাবিব বলেছেন স্বামীর খেদমত করা। জোরে বলেন কার খেদমত করা? আরো জোরে বলেন কার খেদমত করা? এই বাবাজিরা মনে হয় মানে আমাদের মায়েদের কাছ থেকে খেদমত চায় না, আপনাদের জন্যই তো এটা বললাম। সবাই চুপচাপ, কি ঘুম পাচ্ছে? দোয়া করে দিব। আমি তো একটা গজল শোনাতে চাই আপনাদের, কিন্তু যেই মন মানসিকতা আপনাদের, মনে হচ্ছে গজল টজল আর শুনবেন না। দোয়া করে দেই, হ্যাঁ? তো এরকম ঝিমালে হবে, একটু বলতে হবে। তাহলে 3 নাম্বার গুণের কথা কি বলেছেন? স্বামীর খেদমত করা। কার খেদমত? কিন্তু বর্তমান সময়ে মায়েরা আমার সব করতে চায়, স্বামীর কথা শুনতে। এনজিও স্যারের কথা কি মধু, ওরে বাবা, ঘন্টার পর ঘন্টা। গ্রামীণ ব্যাংক থেকে স্যার আসছে, স্যার বসেন বসেন, চেয়ার মুছে দেয়, ভালো কাপড় দেয়, কি সুন্দর সুন্দর গল্প। আর স্বামী আসলে কয়, ও তোমাকে যেটা নিয়ে আসতে বলছিলাম মনে নেই, কথা বলেন আসলে। এই বাজার ওই বাজার দুনিয়ার কথা কয়, স্বামীর টাকা একবার যন্ত্রণা শুরু করে দেয়। আল্লাহ নবী বলেছেন না, চারটা গুণের ভেতরে 3 নাম্বার হচ্ছে তোমার স্বামীর খেদমত করতে হবে। স্বামীর মর্যাদা কত তুমি কি জানো?
তুমি জানো না, তুমি যদি স্বামীর মর্যাদা জানতে, সম্মান বুঝতে, আল্লাহর নবী স্বামীর ব্যাপারে যেই কথা বলেছেন তুমি যদি এটা অনুধাবন করতে পারতে, স্বামীর সাথে কখনো চোখ রাঙায় কথা বলতে না। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ তাআলা যদি এই পৃথিবীতে আল্লাহর পরে কাউকে সিজদা করার অনুমতি দিত, তাহলে পৃথিবীর সমস্ত নারীদেরকে বলতো, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। যদিও এটার অনুমতি নাই, কি নাই? আল্লাহর নবী বলেছেন, যেমন বলেছেন আনা খতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তবে লাউ কানা বা'দা নাবিয়্যান লাকানা উমার, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতো তাহলে ওমরকে নবী বানায় পাঠায় দিত। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওমরকে কি নবী বানানো পাঠানো হয়েছে? আল্লাহ নবী এটা মর্যাদা বোঝাতে গিয়ে বলছেন, আল্লাহ নবী এটা বললেন কি, যে যদি আল্লাহর পরে কাউকে সিজদার অনুমতি থাকতো তাহলে নারীদেরকে আদেশ করতেন তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো। কিন্তু বর্তমান সময়ে মা বোনের আমার, আমরা লক্ষ্য করলে দেখতে পাই আমরা স্বামীদের কথা শুনতে চাই না। স্বামী বলে একটা, করি আর একটা। স্বামী বলছে এদিকে যাও, আমরা এদিকে যাই। স্বামী বলছে এটা ভালো, উনি বলে না এটা ভালো। এইরকম স্বামীর বিরুদ্ধাচরণ করার মতো অনেক নারী আছে, তবে সব নারী না, এমনও নারী আছে এই বর্তমান সময়ে স্বামীর কথার বাহিরে একটা কথাও সে বলে না। কথা বলে না, আছে না? সব নারীকে যদি আবার ঢালাওভাবে দোষ দিয়ে যায় তাহলে তো অবস্থা খারাপ। আছে কিছু মা বোন এখনো ভালো আছে। এই গুণ যদি আপনি অর্জন করতে পারেন, আল্লাহর কাছে আপনার অনেক মর্যাদা রয়েছে। আল্লাহর নবী আপনার ব্যাপারে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। 4 নম্বরে গুণ হচ্ছে খুবই মারাত্মক বিষয়, যেটা বর্তমান সময় আল্লাহর হাবিব বললেন তোমাকে তোমার সতীত্বের হেফাজত করতে হবে। বলেন কার হেফাজত করতে হবে? সতীত্বের হেফাজত মানে কি? এটা এখন বুঝাইতে গেলে তো অনেক সময় লেগে যাবে, আমি এত সময় আপনাদের নিয়ে কষ্ট দিতে চাই না। তবে বর্তমান সময়ের যে আমাদের চলাফেরা মা বোনদের, এটা নাই বললেই চলে। আল্লাহ Quran এ বললেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার নারী, ও দুনিয়ার মহিলারা, তোমরা জাহিলিয়াতের মতো, জাহিলি যুগের মতো ওই নারী, ওদের নারীদের মতো তোমরা চলাফেরা করিও না। কিন্তু আমরা দেখা যায় বর্তমান সময় জাহিলিয়াতকেও হার মানায় গেছে। রাস্তাঘাট মার্কেটে পুরুষের তুলনায় নারীদের উপস্থিতি বেশি, বিভিন্ন সভা সেমিনারে পুরুষের তুলনায় নারীদের উপস্থিতি বেশি। এই দিকে যদি যাই আমাদের কয়েক ঘন্টা লেগে যাবে। আমি যেহেতু বুঝাতে চাচ্ছিলাম যে আল্লাহর হাবিব বললেন, কোন নারী যদি 4টি গুণ অর্জন করতে পারে, আল্লাহ তার সম্মানে জান্নাতের 8টি দরজা খুলে দিবে। তার 1 নম্বরে হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়া। বলেন কয়েক নামাজ? এটা খালি নারীরা পড়বে না, আমরা পড়বো? আমরা কি রাজি আছি? সবাই নাই মনে হয়। যারা নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, আমি তাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ তাদেরকে কবুল করুক। আর যারা নামাজ পড়ি না, মনে করেন নামাজ পড়ি না, আজকে থেকে একটু নিয়ত করব। বলেন কি করব? নিয়ত করব যে হুজুর আমি শুধু ওয়াজ শুনতে আসি নাই, আমি মানার নিয়তে আসছি, আমি ইনশাআল্লাহ আগামীকাল থেকে নামাজ শুরু করব। এরকম রাজি আছেন কারা কারা? একটু হাত তুলেন দেখি। সবাই রাজি আছে? যারা নামাজ পড়েন, আপনি তো নামাজ পড়েন, যারা নামাজ পড়েন হাত, কিন্তু যারা নামাজ পড়ি না, যে আজকে এই আলোচনা থেকে আগামী থেকে ইনশাআল্লাহ নামাজ পড়বো, রাজি আছেন?
কেউ আসেনি, নামাজ পড়ে না এমন লোক আসেনি মনে হয়,
হ্যাঁ, এই যে হুজুর বলছে, এই তাহলে তো সমস্যা। হুজুর বলছেন নামাজ পড়ে না এরকম লোকই আসে নাই, যারা নামাজ পড়ে তারাই আসছে।
নাকি মনে হয় এরকম।
হ্যাঁ, এরকম তাই না?
আমি যা দেখতে পাচ্ছি।
আচ্ছা, সব বাদ, সব বাদ হুজুর, যে আমরা তো সবাই মুসলমান, জোরে বলেন আমরা কি? আর কোন হিন্দু থাকলে হাত উঠান। এ মাইকালা ভাই তো মুসলমান, মাশাআল্লাহ সুন্দর দাড়ি রাখছে, উনিও মুসলমান, তার মানে আমরা সব কি মুসলমান হিসেবে বলেন তো নামাজটা ফরজ না? যে কারা কারা এই ফরজ সালাতটা আদায় করার জন্য রাজি আছে একটু হাত উঠে আল্লাহকে দেখান। আর যারা হাত উঠাইছেন ওদেরকে একটু দেখেন তো কারা কারা আছে এরকম। আল্লাহ কবুল করুক। এই হাতকে আল্লাহ আমাদের দেখছে না? দেখছে কি দেখছে না? সবাই বলেন আল্লাহ, এই গভীর রজনী থেকে তোমার দরবারে একটা আকুতি করতে চাই, আমরা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ, কেউ কথা কয় না, খালি হুজুর করলে হবে, বলেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। সবাই বলেন আল্লাহ তুমি তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। হাত নামান। হতে পারে আজকে আমাদের এই সময়, সামান্য সময়ের উপস্থিতি আমাদের হেদায়েতের ওসিলা হয়ে যেতে পারে। আমি মুসাফির মানুষ, মন থেকে দোয়া করি, যেই আল্লাহর গোলাম বান্দাগুলো আগে নামাজ পড়ে না কিন্তু আজকে হাত উঠাইছে, এটা আমাদের ভয় হোক, এটা মানুষ লোক লজ্জার ভয় হোক, যেভাবে হোক যারা হাত উঠাইছে, আল্লাহ প্রতিটা হাতকে যাতে কবুল করে নেয়, প্রত্যেকটা মানুষকে যাতে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানা দেয়। সবাই বলে আল্লাহুম্মা আমিন। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জহরে জানাজা। পারে কি পারে না? মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় নামাজের ওপরে, মানুষ সালাতের ওপরে। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় নামাজের ওপরে, মানুষ নামাজের ওপরে। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার গুণ কি? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দুই নাম্বার গুণ কি? রমজান মাসের রোজা রাখা। তিন নাম্বার গুণ, এটা মায়েদের জন্য কি? স্বামীর কি করা? খেদমত করা। চার নাম্বার গুণ হচ্ছে কি? নিজের সতীত্বের হেফাজত করা। আল্লাহ যেই সম্পদ তাদেরকে দিয়েছেন এটার অধিকার স্বামী, এর বাইরে কারো অধিকার নাই। এটার হেফাজত আল্লাহ নবী বলেছেন, যে মহিলা যেই নারী করলো, আমি নবী তার জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে Quran হাদিস ভিত্তিক যেই কথাগুলো হয়েছে যাতে মানার তৌফিক দান করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমি একজন নগণ্য মূর্খ অজ্ঞ মানুষ হিসেবে যেই কথাগুলো বলেছি, Quran হাদিসের বাহিরে যদি কোনো কথা চলে যায় যেটা আমাদের জন্য ক্ষতিকর, আল্লাহ যেন এই কথাটা আমাদের সিনা থেকে উঠায় নেয়। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমি দোয়া করে দেব, আমাদের সম্মানিত সভাপতি সাহেব আমাদের এই সভার সমাপনী কথা বলে দিবেন, আমি দোয়া করব। তার আগে যেহেতু আমরা মা বোন অনেকে এখানে আছেন, আপনারাও আছেন, আমি ছোট্ট একখানা হাদিস আমি আজকে আপনাদের দিয়ে যেতে চাই। আল্লাহর নবী একদিন সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, আমি তোমাদের আজকে এমন একটা আমল দিতে চাই যাতে করে তোমরা খুব সহজে Quran খতমের সোয়াব পেয়ে যাও। আমি কি এমন একটা আমল দিব না যে ছোট্ট একখানা আমল করলে তুমি পবিত্র Quran খতমের সোয়াব পেয়ে যাও? আল্লাহর নবী এই কথা শুনে সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি আমল যে আমি পুরা Quran তেলাওয়াত করার, খতম করার সওয়াব পেয়ে যাব বলেন? আল্লাহর হাবিব বললেন, তুমি প্রতিদিন শোয়ার সময়, শোয়ার আগে তুমি ঘুমাতে যখন যাবে বিছানায় গিয়ে বিসমিল্লাহ সহ তিনবার সূরা ইখলাস বলেন। কোন সূরা? কথা বলেন না, কোন সূরা? সূরা ইখলাস। এটা সবাই পারি না? কুল হুয়াল্লাহু আহাদ। আমি মনে করি প্রতিটি মুসলমানই এটা পারে এবং পারাও দরকার। আল্লাহর হাবিব বললেন, যে ব্যক্তি তিনবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পাঠ করবে, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করলে যে সওয়াব হয়, এই তিনবার শুধু সূরা ইখলাস পাঠ করার কারণে আল্লাহ পুরা Quran তেলাওয়াতের খতমের সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছোট্ট আমলখানা আমরা করার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। পরের জায়গা পরের জমি কি হয়েছে? সবার কাছে যাওয়া হয়েছে? আর কি কেউ হবে? 200-100 যেটা পারেন আমার হাতে। আপনি কি নাম? জসিম উদ্দিন ভাই 500 টাকা বলেন মারহাবা। এই যে জসিম উদ্দিন, মারহাবাও নেবে না, আরে বাবা। হ্যাঁ, তার মানে যাক, আল্লাহ কবুল করুক তার এই সদাকা বা দানকে।
লিল্লাহে।
বলে লিল্লাহে তাকবীর। আর কেউ হবে না? 500, 200, 100, যে যেটা পারেন, যদি হয় দ্রুত দিয়ে দেন। আমি একটা গজল বলবো, গজল, ইসলামী সঙ্গীত। যেহেতু আমার এই পোস্টারে লেখা আছে তরুণ উদীয়মান আলোচক, ওই ইসলামী সঙ্গীত শিল্পী লেখা আছে, তাহলে একটা গজল যদি হয় কি খারাপ হবে? না, কষ্ট নেবেন নাকি? আমি বলছি 12টার মধ্যে শেষ, 12টার মধ্যে শেষ হবে ইনশাআল্লাহ, বাইরে যাবো না। শুধু একটা গজল বলবো, এর ভিতরে কেউ যদি থাকেন অবশ্যই এখানে আসে দিয়ে যাবেন, অথবা কারো হাতে দিয়ে দিবেন, ঠিক আছে? কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, 60 দিন পর গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 17 দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, 60 দিন পর গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারুন সবারই এই, হামান কারুন সবারই এই পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, Quran দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক না? আল্লাহ কবুল করুক, বলি আমিন। দোয়া হবে না আজকে আর না ইনশাল্লাহ, না আজকে ছোট্ট করে আরেকটা দেন, আরেকটা দেন। পরে তো আপনারাই বলবেন হুজুর 12টার কথা বলছে, পার করে ফেলাইছে। সবাই চাইছে আর একটা। শোনেন, কালকে আমার পরীক্ষা, দাওরার পরীক্ষা আছে, আবার কাল প্রোগ্রাম সন্ধ্যায়। আল্লাহ যে কি করবে একটু দোয়া করেন তাহলে আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, বলেন আমিন। যেতে হবে পরপারে, যেতে হবে পরপারে, যাওয়া লাগবে কি লাগবে না? সোনারি অঙ্গ তোমার মাটিতে মিশাবে, যেতে হবে পরপারে, যেতে হবে পরপারে। দুনিয়ার মায়াই রইলি পড়িয়া, কি জবাব দিবা তুমি কবরে যাইয়া? দুনিয়ার মায়াই রইলি পড়িয়া, কি জবাব দিবা তুমি কবরে যাইয়া? কবরের মাটি সব চোর ঘাটি, কবরের মাটি সব চোর ঘাটি, কেমনে থাকিবা তুমি তাহার ভিতরে? যেতে হবে পারো পারে, যেতে হবে পরপারে। সোনারি অঙ্গ তোমার মাটিতে মিশাবে, যেতে হবে পরপারে, যেতে হবে পরপারে। হাসরের ময়দান বড় ভীষণের স্থান, কেমনে পাড়ি দিবা পুলসিরাতের পোল। হাসরের ময়দান বড় ভীষণের স্থান, কেমনে পাড়ি দিবা পুলসিরাতের পোল। মিজানের পাল্লায় যদি যায় গোল্লায়, মিজানের পাল্লায় যদি যায় গোল্লায়, কেমনে যাইবা তুমি জান্নাতের ভিতরে? যেতে হবে পরপারে, যেতে হবে পরপারে। সোনারি দেহ তোমার মাটিতে মিশাবে, যেতে হবে পরপারে, যেতে হবে পরপারে, যেতে হবে পরপারে।
মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল Quran এর আলো, আল হাদিসের আলো।
আলহামদুলিল্লাহ।